ইতু পুজো অনেকেই অনেকভাবে মানে এই পুজোটা করে, আমরা কিভাবে করি, আমাদের কি নিয়ম আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো ঘরটা পাতা হয়ে গেছে, এখন আমি পুজো করে নিচ্ছি।
আজকে হচ্ছে কার্তিক মাসের সংক্রান্তি আর সোমবার, বাবা মহাদেবের বার। আর আজকে হচ্ছে ভৈরব পুজো, কার্তিক পুজো। তো অনেক কিছু পুজোই হয় একসাথে, বজরংবলী, কৈলাস আমাদের মুর্শিদাবাদে হয় আর কি। তো এখন যাব হচ্ছে বাবা নিম বাবার কাছে জল ঢালতে। তো আগে উপোস করতাম, এখন আর সেটা করে ওঠা হয় না। তো এখন শুধু মানে দিনের বেলায় গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসি। তো চলো আমার সাথে তোমরাও জল ঢালতে।
চলে আসলাম বন্ধুরা আমরা নিমতলা পাড়ায়। এখনও কিন্তু মন্দিরে ঢুকেনি, আর দেখছি সবাই গঙ্গা থেকে ডন্ডি কেটে আসছে। আর সেই ভোর থেকে কিন্তু শুরু হয় এই ডন্ডি কাটা। যারা আর কি মানুষের করে তারা কিন্তু এই মানে বাবার পুজোর দিনকার ডন্ডিটা কেটে আর কি সেই মানসা পূরণ করে। আর এই নিম বাবা হচ্ছে অনেক জাগ্রত আর অনেক বড়, সবাই কিন্তু মনের ভক্তি থেকেই আসে এখানে পুজো করতে, আমরাও কিন্তু আসি। আর আগে তো রাতের বেলায় আর কি উপোস করে থাকতাম, তো রাতের বেলায় আর কি পুজো অঞ্জলি দিতাম, এখন আর সেটা হয়ে ওঠে না। তো সেই কারণে এখন দিনের বেলায় আর কি গঙ্গায় থেকে স্নান টান করে এসে আর কি বাবার মাথায় জল ঢেলে আর কি যায়। আর এই দেখো এখানে জল ঢালার মন্দিরের সামনে চলে এসেছি জল ঢালবো বলে। আর এখানে দেখেছো প্রচণ্ড পরিমাণে ভিড়, আর মন্দিরটা দেখেছো কতটা পরিমাণে কাদা কাদা হয়ে গেছে। আর এখানে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ সব জ্বালিয়ে রাখা হয়। আর এই হচ্ছে সেই নিম বাবা। আর কিন্তু এখন এটাতেই জল ঢালা হচ্ছে, পুজো করা হচ্ছে। আর জল ঢালার একটা নির্দিষ্ট টাইম আছে, সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত। তারপরে কিন্তু এই মন্দিরটাকে আবার পরিষ্কার করা হবে, কারণ যে বড় নিম বাবা সেটাকে আর কি নিয়ে আসা হবে মন্দিরে। ভিড় ঠেলে চলে আসলাম আমি বাবার মাথায় জল ঢালতে। প্রথমে আমি ঢেলে নিলাম, তারপরে কিন্তু তোমাদের দাদাভাইও জল ঢালবে। আর বাবা সবার মনের আশা পূর্ণ করুক, সবারই করে, শুধু আমার মনে হয় আমার মনের আশাই বাবা এখনো পর্যন্ত পূরণ করছে না। তাও মন থেকেই বাবাকে ডেকে যাব, বাবার যতদিনে ইচ্ছা হবে তখনই আমার মনের আশাটা আর কি পূর্ণ করবে। এই ভৈরব পুজোর দিনে আমাদের বহরমপুরে অনেক রকমের পুজো হয়। প্রথমত আমি আমাদের বাড়িতে করলাম ইতু লক্ষ্মীর পুজো, সেটা তো তোমরা দেখলেই। তার সাথে হয় বজরংবলীর পুজো, কার্তিক পুজো, আরও হয় কৈলাস পুজো। আর আমাদের বাড়ির ইতুলক্ষ্মী পুজোটা হচ্ছে ওই কার্তিক মাসের সংক্রান্তিতে ঘট পাতা হয়, আর প্রত্যেক রবিবার মানে অগ্রহায়ণ মাসের রবিবারগুলোতে আর কি পুজো করা হয়। আর অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন সব রকমের ফল ফুল অনেক কিছু দিয়ে পুজো করে আর ভোরবেলায় আর কি বিসর্জন দেওয়া হয় মা ইতুলক্ষ্মীর ঘট।
তোমরা দেখতে পাচ্ছ এই বড় নিম গাছটা, আর এই পাড়াটার নামও নিমতলা পাড়া হয়ে গেছে। আর এইখানটায় কি বলতো, এই নিম গাছের গোড়ায় নিম বাবার আগে পুজো হতো, এখন তো মানে বাবার মন্দির করা হয়েছে, বাবাকে মন্দিরে আর কি পুজো করা হয়। আর এই গাছটার নাম থেকে বাবার নাম কিন্তু নিম বাবা। তো এই গাছের এখানেও আমি এসে পুজো করে নিলাম। সবাই আর কি পুজো করে, ধূপকাঠি, মোমবাতি, তারপরে হচ্ছে প্রদীপ, সব কিছুই আর কি জ্বালানো হয়। পুজোর সময় সন্ধ্যাবেলায় খুবই ভিড় হয়, আর দুপুর থেকে কিন্তু ঠাকুরের ভোগ আর কি জমা নেওয়া হয়। আর এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কাউন্টার খোলা হয়, আর সেখানে তুমি ভোগটা আর কি জমা দেবে, তোমাকে সেখান থেকে একটা কুপন দেবে। পরের দিন সকালে হোক রাতেই হোক পুজো হওয়ার পরে সেই কুপন নিয়ে গেলেই আর কি তোমাকে প্রসাদটা দিয়ে দেবে। বাবা এক সপ্তাহ ধরে থাকে, তার মধ্যে একদিন নরনারায়ণ সেবা হয়, তারপরে বাবার ঘটা করে শোভাযাত্রাও বেড়ায়। আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি ধূপকাঠি ধরিয়ে ও নিম গাছের গোড়ায় বাবার মন্দিরের ওখানেও দেখাবো, তারপরে কিন্তু আমরা আর কি বাড়ি চলে যাব। আর আমরা কিন্তু আমাদের বহরমপুরে এখনও ঠাকুর দেখা হয়নি, দেখবো, তোমাদেরকেও সেগুলো এক এক করে শেয়ার করব। আর এই দেখো এখনও কত মানুষ আসছে পুজো দিতে, তারপরে হচ্ছে ডন্ডি কেটে এখনও কিন্তু গঙ্গায় থেকে
স্নান করে বাবার ভক্তরা সব বাবার কাছে আসছে, তাদেরও নিশ্চয় মনের আশা পূর্ণ হয়েছে, সেই কারণে এত কষ্ট করে এই ঠান্ডার মধ্যে ডন্ডি কেটে বাবার কাছে আসছে।
এতক্ষণ ধরে তোমাদের দিদিভাই তোমাদেরকে বোঝালো বহরমপুরের একটা জাগ্রত ঠাকুর মানে ভৈরব বাবা নিম বাবার কাহিনী। তো বহরমপুরে আরও একটা এরকম জাগ্রত ঠাকুর আছে বা ভৈরব, যেহেতু ভৈরব পুজো এখন চলছে সেই জন্য বলছি। তো এটা হচ্ছে বহরমপুরে অতি প্রাচীন একটা ভৈরব পুজো, আর এটা সবথেকে বড় মানে হাইটেও সবথেকে বড় এই ভৈরব ঠাকুর। আর এই ঠাকুরের নাম অনুযায়ী এই এলাকার নাম হয়ে গেছে ভৈরবতলা। তো সত্যিই বলছি অনেক প্রাচীন, আর তোমরা একবার পারলে বহরমপুর অবশ্যই এসো, মানে তোমাদেরও খুব ভালো লাগবে বা ভৈরবের এই মাতৃমূর্তি দর্শন করে। জয় বা ভৈরব, সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো। আর এইবার বাবারও নিয়ম আছে, সেই নিয়ম মেনে অনেক কিছু সব কাজকর্ম চলছে। তো সকালবেলায় মালা পরানো হয়ে গেছে বাবার মানে গলায়, আর তারপরে এখন চলছে গঙ্গা থেকে মানে হচ্ছে যারা দণ্ডি কেটে আসছে, মানে যাদের মানত পূর্ণ হয়েছে, যারা বাবার কাছে মানত করেছিল তাদের মনের আশা পূর্ণ করেছে বাবা, আর সেই কারণেই তারা গঙ্গায় স্নান করে আজকে বাবার কাছে দণ্ডি কেটে কেটে আসছে। তো সত্যি বাবার মহিমা অনেক আছে, তো সব কিছু তোমার সঙ্গে বলা এখন সম্ভব না, তো একসময় বলবো। জয় বাবা ভৈরব, সবাইকে ভালো রেখো, সবাইকে রক্ষা করো, এটাই বলবো।
বাবার পুজো ও যখন অঞ্জলি দেওয়া হয় সে সময়তে এই রাস্তাটা মানে লোকে লোক মানে একটু জায়গা থাকে না যে ভিতরে ঢোকার মতো। তো খুব কষ্ট করে বাবার কাছে পুজো দেওয়া, অঞ্জলি সবাই দেয়। আর তারপরে কদিন ধরে থাকে বাবা। আর যেদিন পুজো হয় তার ঠিক পরের রবিবার যেদিন পরে, সে রবিবারের দিন বাবাকে নগর পরিক্রমা করে খুব ধুমধামের সঙ্গে মানে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। এই ভৈরব পুজোকে ঘিরে ছোট্ট একটা মেলার মতো বসে, তো আমরা গেলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত টাকা একটা বাচ্চা মেয়ে তার বাবার সঙ্গে দণ্ডি কেটে কেটে বাবার কাছে যাচ্ছে। তো বাবার মহিমা আছে আর সেই জন্যই লোকে বিশ্বাস করে আর সেই কারণে মানত করে, আর বাবা প্রত্যেকের আশা পূরণ করে। তো বন্ধুরা আবার বলে দিচ্ছি, তোমরা অবশ্যই পারলে এই সময় এসো, বাবাকে দেখতে হবে মন্দিরে। সামনে রবিবার বাবার কিন্তু বিসর্জন হবে, তো তোমাদের খুব ভালো লাগবে। আর এরকম ঠাকুর তোমরা মনে হয় ফার্স্ট টাইমই দেখবে। আর এই হচ্ছে গঙ্গা, মানে ভাগীরথী নদী, আমরা গঙ্গাই বলি। আর এখানে স্নান করে এখান থেকেই বাবার কাছে চলে যাই দণ্ডি কাটতে কাটতে। আর এই ঘাটের নামও বাবার নাম অনুযায়ী হয়েছে ভৈরবতলার ঘাট। তো তোমরা দেখতে পেলে বহরমপুরের দুই জাগ্রত ভৈরব, নিম বাবা ও বাবা ভৈরব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। এতক্ষণ থাকার জন্য তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই।